বাসন মাজতে গেছিলাম, যে পাখিটা এসে
ও কোলে নে এবার দেখ। শোনা কি কেমন লাগছে?
তোমাকে তোমাকে এটা কোরিয়ান পিস।
কি খাবে? কেমন লাগ পুচকু, কেমন লাগছে? এই যে বার্থডে গার্ল, ও বার্থডে গার্ল ওঠো, ও বার্থডে গার্ল ওঠো, happy birthday, happy birthday, happy birthday, ওঠো ওঠো ওঠো। একবার ডেকে ভালো করে উইশ করে গেছি, তারপর এবার আবারও গেলাম ডাকতে। কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তার সঙ্গে সঙ্গে স্বাগত জানাই পুচকুর বার্থডেওয়ালা ব্লগে। তো আজ হচ্ছে ফিফথ মার্চ, পুচকুর বার্থডে। তো দেখতে দেখতে মেয়েটার ন বছর কমপ্লিট হয়ে গেল। সত্যি ভাবাই যায় না, এই তো সেদিন হলো তাই মনে হয়। কি তাড়াতাড়ি বাচ্চারা বড় হয়ে যায় বলো তো। আর এখানে এই যে জিনিসগুলো দেখছো, এগুলো হচ্ছে তোমার ওই স্কুলে নিয়ে যাবে বাচ্চাদেরকে দেওয়ার জন্য ওদের ক্লাসে, তাদের জন্য চকলেটস। আর আজকে আছে non cooking non flame cooking ওদের স্কুলে, তো তার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে আসা হয়েছে, সেইগুলো দিয়ে ও কিছু একটা বানাবে স্কুলে। তাই জন্য তো কালকে রাতে শেফ ক্যাপটা বানালাম না। তো তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে দেখছি মা অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো মাছের মাথা দিয়ে চচ্চড়ি টাইপ হবে একটা, সেটা বানাচ্ছে। আর আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর আজকে সেরকম কিছুই রান্না হবে না এই বেলায়, কারণ পুচকুরও স্কুল আছে, পুচকুর পাপার অফিস আছে, অ্যামিরও স্কুল আছে। তাই আমরা ভেবেছি যে রাত্রিবেলায় সবাই মিলে একসঙ্গে বাইরে ডিনারে যাব। তো এটাই আজকে পুচকুর বার্থডের প্ল্যান আছে। এখন দেখা যাক কি হয়। আর এদিকে আম্মু ময়দা মেখে দিচ্ছে, আর এদিকে আমি গুড়ের পায়েস রেডি হয়ে গেছে আমার, আর মা ওদিকে রান্না করছে। মানে সবাই মিলে আর কি রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়েছি। আমি এখনও ওঠেনি, তো উঠলে তখন আমি আবার ওদিকে যাব। আর আমি এখানে সব কিছু রেডি করে দিয়েছি ওকে, বিস্কিট, তারপরে টপিংসের জন্য রেনবো ওইগুলো, তারপরে তোমার ওই Gems, Hershey syrup, chocolate syrup, যা যা লাগে, ন্যাপকিন, দুটো প্লেট সব রেডি করে।
রেডি হচ্ছি।
কার সঙ্গে?
দিদুনের সঙ্গে।
ওরে বাবালে, চুল বেঁধে দাও ছেলে, চুল বেঁধে দাও আম্মু। হ্যাঁ দুই দিকে বেঁধে দাও। কি করছো?
বার্থডে গিফট করছি।
বার্থডে গিফট পড়ছো? কে দিয়েছে গিফট?
কালকে রাতে মুন ওই বইটা পাঠিয়েছে গিফট হিসেবে, তো আজকে মুনকে বলা আছে, তো ওরও আসার কথা আছে রাত্রিবেলায়। আর এদিকে আমি পুচকুর ফেভারিট চিংড়ি মাছের তরকারিটা করছি, মানে দুধ চিংড়ি, যেটা ও পুচকু খুব পছন্দ করে। ভাবলাম একটা কিছু তো স্পেশাল রান্না করে দিই যেটা খেয়ে ও যাবে, তো এটা দিয়ে ও ভাত খেয়ে চলে যাবে স্কুলে, আর তার জন্য এটা হওয়ারই ওয়েট করছে ও। আর পায়েসটা বানিয়েছি। আর এখানে ও এসে লিস্ট করছে যে কে কে ওকে উইশ করেছে ফার্স্টে, কে কি গিফট দিয়েছে, এইসবই আর কি খাতায় লিখেছে বসে বসে, ওই দেখো।
পাপা সুধামূর্তির একটা বই, মাম্মা একটা আংটি আর একটা আর তিনটে জামা।
পাপা, হ্যাঁ, জামা, আচ্ছা,
আমাকে টাকা দিয়েছে দাই দাদারা।
হ্যাঁ
মুন মামা একটা গল্পের বই দিয়েছে, মুন মামা যেহেতু কালকে বলেছে তাই জন্য এখানে।
হ্যাঁ,
আর নানু দিদুন অনেক চকলেট গুডিজ দিয়েছে।
নানু দিদুন দেবে, টাকা দেবে।
হ্যাঁ তাও তো গুডিজ দিয়েছে, সেটাও কম নয়, আমার ফেভারিট গুডিজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর এখন একটু পায়েসটা নিয়ে যাচ্ছি, ওকে একটুখানি সবাই মিলে পায়েস খাইয়ে দেবে। আর এদিকে দেখো, চিন্তা করো, সাঁতার কাটছে, মাছ হয়ে গেছে স্কুলের জন্য রেডি হয়ে, <laughs> কি আর বলি বলো তো। আর এদিকে খাওয়ানো পর্ব চলছে, মা একজনকে খাওয়াচ্ছে আর আম্মু একজনকে খাওয়াচ্ছে, কি যে বলি তোমাদের। আর বাপিরাও টাকা দিয়ে দিয়েছে পুচকুকে, আর মারাও টাকা দিয়ে দিয়েছে ভালো একটা ড্রেস কিনে নেওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার।
অল্প
হাত
পরে না নিচে সবাই একবার দেবো।
হুম, বাবি খাই দেন, মা খাই দাও, আম্মু কই
দুবার ভাত নিয়েছি, তাই একবার খাই দে।
কই তুমি খাই দাও, নাও ওই নাও নাও খাও একটু। বলে বাবা
আমার সাথে একবার খাবে না?
খাই দাও, তুমি খাই দাও,
আপনি দেন, আপনি দেন,
দাও না তুমি দাও, মা দাও।
সন্ধ্যেবেলায়
আপনারা দিয়ে শেষ করেন।
হুম, ভাত খাবে। ঠিক আছে, ওটা মুছে দেবো, তুমি খাই দাও।
ইয়ে।
ওই।
আমার ভাই থাকলে পুরো পরিবারটা পরিপূর্ণ হয়ে যেত একদম। ওকে আজকে খুবই মিস করছিলাম। আর এখানে সবাই মিলে পুচকুকে খাইয়ে দিচ্ছে, আমিকে খাইয়ে দিচ্ছে, আমি বেশ ব্যাপারটা এনজয় করছে খুব। আর আমি খুব বেশি কিছু আড়ম্বর করি না সত্যি বলতে, এইভাবেই সাধারণভাবেই পরিবারের সবার সঙ্গে ওর ওদের বার্থডেগুলো সেলিব্রেট করি, আর ওরা এতেই না খুব আনন্দিত হয়ে যায়, আমাদেরও ভালো লাগে। তো যখন আস্তে আস্তে ওরা বড় হয়ে যাবে তখন তো ওরা আলাদাভাবে বন্ধু বান্ধব সবাই মিলে সেলিব্রেট করবে। আর এখন এই যে পরিবারের সঙ্গে সবাই মিলে একসঙ্গে ওর বার্থডে মানে উপলক্ষে আসে, একসঙ্গে থাকে, এটাই মানে আমাদের কাছে একটা আলাদাই ভালো লাগা আর ভালোবাসার জায়গা।
আছো গপু,
ওরে বাবারে, কি মিষ্টি কি মিষ্টি
ये হ্যারি পটারের মুভি।
আর এইদিকে কি কাণ্ড হয়েছে দেখো, এদিকে মা অ্যামিকে খাওয়াচ্ছে আর এদিকে আম্মু খাওয়াচ্ছে পুচকুকে। আর এই দুটো কাজই আমাকে একসঙ্গে করতে হয় এই টাইমটায়, মানে দুজনকে একসঙ্গে খাওয়াতে হয়। তো সেইখানে মা না থাকায় আমাদের কী সুবিধা হচ্ছে, আমি ভিডিও করে রাখছি জিনিসগুলো। সত্যি ওরা যখন বড় হয়ে যাবে না তখন এগুলো দেখবে।
সকালে উঠিয়া
সকালে উঠি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা ওই বড় জোরে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
এবার আল্লাহকে বলো thank you আল্লাহ, আমাকে স্কুলে শান্ত রেখো,
আমাকে শান্ত রেখো, ভালো রেখো,
ভালো রেখো, আমি যেন ভালো মেয়ে হয়ে থাকি,
আমি যেন ভালো মেয়ে হয়ে থাকি,
দুষ্টুমি যেন না করি।
আমি যেন না করি।
ঠিক আছে, চলো এবার জুতো পরে নাও।
কাশপেটার গান বলা হয়নি, কাশপেটার গান।
কি গান? কাশ
बेकस पे रहम करना, अल्लाह करम करना।
না, এটা তুমি বলো, এটা তোমার গান।
এই তুমি বলো না, বলো আমার গান। আচ্ছা বলো, তুমি বলো তাহলে।
কাশপেটার করনা রাহা চরম তৈনা, কাশপেটার করনা রাহা চরম তৈনা।
হয়ে গেল? আচ্ছা চলো এবার জুতো পরে নি। সবাইকে বাই বলে দাও,
যাও, ওই ঘরে নানু আছে, নানুকে বাই বলেছে, যাও
নানু দাদা সবাইকে, দাই সবাইকে, দিদুনকে।
যাও যাও, ওই ঘর থেকে বললে এসে।
দিদুন বাই, দিদুন বাই, দিদুন বাই, আনু
চলো সবাইকে বাই বলা হয়ে গেছে। দাদাকে বলে আসো, দিদুনকে বলে আসো।
বাই দিদুন
হ্যাঁ
বাই দাদা।
চলো এসো এবার। ফোন নাও নি? এসো এসো। হ্যাঁ আসো, চলো।
গুড গার্ল, আমার গুড গার্ল।
ছাতাটা নিয়ে
ছাতা লাগবে না, ছাতা লাগবে না। আরে ছাতা
ছাতাটা
এই যে মস্ত বড় একটা হেলমেট পরে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওকে হেলমেটটা পরতেই হবে, একদিক দিয়ে খুবই ভালো, আমার খুব সেফটি লাগে। তো ওকে দিয়ে আসবো, দিয়ে আসার পরে আমি আবার একটু হেঁটে নিয়ে তারপরে উপরে যাব। আর এখন না হাঁটলে না আর হাঁটতে পারবো না, তো তাই জন্য এখন হেঁটে নেবো। একটু রোদ হয়ে গেছে ঠিকই, কিন্তু ওই আমাদের কমপ্লেক্সটা মোটামুটি ছায়ার মধ্যেই আছে। তো তারপরে এই যে এখন যাচ্ছি আবার অ্যামিকে নিয়ে আসার জন্য। আর এখন মাকে নিয়ে যাচ্ছি, একটু মায়ের চশমাগুলো বানাতে দেওয়ার ছিল, তো সেগুলো মাকে দোকান থেকে নিয়ে এসে দিয়ে তারপরে আমি ওদিকে চলে যাব, মা বাড়ি চলে আসবে এরকম। তো এই যে ওকে নিয়ে ফিরছি।
চলো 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 চলো। হুম
সিম সিম করনি না,
হুম,
আমাদের সিম সিম করনি না
কি?
জুতোগুলো।
হুম, চলো পড়ে যাবা পড়ে যাবা, চলো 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 চলো।
হ্যাঁ, এটা তোমার কি
আজকে কোথায় যাবি খেতে? আমি
ভূতে বাড়িতে?
কোথায় কোথায়
ওই ওই
শুনতে পাচ্ছি না আমি, আমার দিকে তাকিয়ে বলো কোথায় যাবে আজকে খেতে?
জানি না।
এই তুমি এক্ষুনি বললে যে কার বাড়ি খেতে যাবে?
ভূতের রাজা।
ভূতের রাজা?
হুম,
দুষ্টু করবে সেখানে গিয়ে?
না,
কেন করবে না?
দুষ্টু দুষ্টু করে ব্যথা দিচ্ছে।
গুড, আর কোনোদিন দুষ্টু করবে না, ওকে?
না
ওকে, তাহলে আমাকে একটু শেয়ার করবে চকলেটটা? আমার তো খেতে খুব ইচ্ছে করছে।
না, তুমি কিনে খাও গা।
কি আমি কিনে খাবো? তোমাকে কে দিল এই চকলেটটা? হ্যাঁ আমি দিলাম, আর তুমি আমাকে কি বলছো কিনে খেতে? ঠিক আছে, বাকিগুলো সব দিদিকে দিয়ে দেবো। না আমি খাবো না, আমি খাবো না, তোমাকে আর দেবও না।
খাও খাও।
কেন খাবো? তুমি তো বললে আমাকে কিনে খেতে, আমি স্যাড হয়ে গেলাম। তুমি তো আমাকে ভালোবাসো না।
ভালোবাসি, এক্ষুনি বললাম,
কখন বললে ভালোবাসি?
এক্ষুনি বললাম। খাও
এখন বললে খাবো না আমি। তুমি আগে দিলে না কেন আমাকে?
খাও
না খাবো না।
उसके बाद लास्ट ना ये अलीना मुझे थोड़ा सा दो की तुम মানে আমি খেতে পারিনি ওইটা, সব খেয়ে ফেলেছে।
খেয়েছে? কেমন বানিয়েছিস তাই বল। কেন সবাই এত ভালো হয়েছে?
রিমিকা বলছে তুই এত ভালো বানিয়েছিস, রেসিপিটা দে তাড়াতাড়ি করে আমার।
ওরে বল, ম্যাম কি বলেছে তাই বল।
ম্যাম খেয়ে বলছে it's like a piece of heaven.
তাই?
হুম
আর সবাই কি বানিয়েছে? কি বানালি তুই?
তো ওর নাকি আজকে রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, যেটা বানিয়েছিল সবাই মিলে খুব মজা করে খেয়েছে, সেটাই বলছে আর কি। তো দেখবে কিছু ভালো করলে না, কেউ প্রশংসা করলে এত ভালো লাগে না, জিনিসটার প্রতি আরও উৎসাহ বেড়েই যায় একদম। আর ওকে আজকে অনেকে উইশ করেছে, তোমরা বিশেষ করে সবাই এত উইশ করেছো, ও যে কী খুশি হয়েছে তাতে বলার নেই।
হ্যাঁ, মানে হাফ বাচ্চারা মিস করেছে।
তাই তাই
ক্লাসে ঢুকতেই না ঢুকতে হ্যাপি বার্থডে টু you শুরু করে দিয়েছে আমার মেয়েটা।
তাই ভালো হয়েছে তাহলে কুকিং।
হ্যাঁ,
আর চকলেট সব ফিনিশ?
Chocolate finish.
চলো খেয়ে দে, একটু রেস্ট নিয়ে নেবে।
টেস্ট না মনে না, টিভি দেখে।
কেন লাগিয়ে দাও। হয়েছে?
আসতে গেছিলাম যে পাখিটা এসে চুপ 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 করছিল,
কেমন করছিল পাখিটা এসে?
চুপ চুপ চুপ।
দিদিয়াকে হ্যাপি বার্থডে বলো,
হ্যাপি বার্থডে দিদি,
বলেছে তো সকালবেলা।
আরেকবার বলো।
হ্যাপি বার্থডে দিদি।
কিসি করে দাও, কিসি করে দাও। বলে বাবা হয়েছে হয়েছে হয়েছে, বাস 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 বাস, পড়ে যাবে এবার।
নে
ওকে কোলে নে এবার, দেখ বাবারে, হয়েছে হয়েছে, কোলে নে, আসতে।
আর এই যে এদিকে একটা মুশকিল হয়ে গেছে, বাপি গিয়েছে দুটোর সময় ডক্টরের কাছে, এখনও ফেরেনি, অনেক টাইম লাগছে। পুচকুর পাপা বাপিকে নিয়ে একেবারে ফিরবে, তো এখন মোটামুটি আটটা বেজে গেছে। তাই আমরা এই যে রেডি হয়ে গেছি। পুচকু একদম সিম্পল, কিচ্ছু সাজুগুজু করেনি, মানে করতেও পছন্দ করে না সাজুগুজু। তো ওকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর ও একটা স্টোরি বুক নিয়ে বসে পড়েছে, দেখেছো? আর অ্যামিকে ওইদিকে রেডি করিয়ে দিয়ে
সোনাকে কেমন লাগছে?
তোমাকে তোমাকে যে
আল্লাহ, <laughs>
পাহাড়ি মা তোমার সমস্যা মা আরো কুমিরু আছে যে কুতমা।
দেখি পুচকুকে দেখি।
মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি, খালি বাবু এখনও পর্যন্ত রেডি হয়নি। যে মা রেডি হয়ে বসে আছে, আমি শাড়ি পরেছি তাই জন্য মা আমাকে দেখছে ওরকম করে, বলছে ভালো লাগছে এরকমটা। তো আমি অনেকদিন পরে শাড়ি পরলাম, আর পুচকুর সঙ্গে ম্যাচিং করেই পরলাম। আর আম্মু আর মাকে বলছি তোমরা তো ম্যাচিং হয়ে গেছো একদম। আর অ্যামিকে দেখো না কি ভালোবাসছে, এই মোমেন্টটা এত ভালো লাগলো। একবার মাকে একবার আম্মুকে নিয়ে কী যে করবে বুঝতে পারছে না। আর আজকের ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছে ব্লগটা, যে আমি না কোনো ক্লিপস বাদ দিতে পারিনি, মানে প্রত্যেকটা মুহূর্ত এতটাই সুন্দর হয়েছে যে আমি একটাও বাদ দিতে পারিনি। একটু বড় হয়ে যাবে, কষ্ট করে দেখে নিও। আর এই যে আমি অনেক দিন পর শাড়ি পরেছি, এরকম একটা ফ্লোরাল প্রিন্টের, তো পুচকুর সঙ্গে ম্যাচিং হয়ে গেছি। কেমন লাগছে জানিও আমাদেরকে মা মেয়েকে। অ্যামিকে একটু ম্যাচিং করানো ট্রাই করেছি ওই ফ্লোরাল ড্রেসটা পরিয়ে। তো যাই হোক, ফাইনালি এখন ওই সাড়ে আটটা মতো বাজছে। আর পুচকুর পাপা এদিকে কি হয়েছে, আমার তো ভেবেছিলাম যে কেক পেয়েই যাব মিয়ামোড়ে, ওই জন্য আর অর্ডার করিনি। তো এদিকে কি হয়েছে, পুচকুর পাপারা প্রায় আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে, সেরকম কেকও ছিল না। আর তাই জন্য যেটা পেয়েছি কাট করার জন্য অ্যাটলিস্ট নিয়ে চলে এসেছে সেটাই। তো কেকটা যাই হোক না কেন, এই যে সবাই মিলে একসঙ্গে বসে কাট করার ব্যাপারটাই আলাদা। তো মাকে আম্মুকে ওইভাবে বসিয়ে দিয়েছি, এবার বাপি আসবে, বাবু আসবে, সবাই মিলে বসে ওর কেকটা কাটিং করব, করে আমরা তখন বেরোবো। তো আজকে আমাদের বাইরে ডিনার করার প্ল্যান আছে। পুচকু অনেক দিন ধরেই চাইছিল একটা জায়গায়, মানে ওর পছন্দের জায়গায়, ভূতের রাজা দিল বর, আমাদের এখানে যেটা খুলেছে আর কি নিউ টাউনে, সেখানটাই যাবো সবাই মিলে। তো মারা অনেকক্ষণ ধরে বসে আছে, আর বাচ্চাদের সামনে কেক নিয়ে কি বসে থাকা যায় বলো তো? ওরা বলছে এদিকে বাবু রেডি হতে গেছে এখন। তো এই যে সবাই মিলে এসেছে।
দু বোনে দুষ্টুমি দেখো। আল্লাহর কাছে আমি শুক্রিয়া আদায় করি সবসময় আমার পরিবারের জন্য, আমার পরিবারের লোকগুলোর জন্য, বাবু মা, বাপি আম্মু, ভাই, পুচকুর পাপা, আর বাকি যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমার আত্মীয় স্বজন, সবাইকে নিয়ে আমি ভালোভাবে মানে থাকার জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর আলহামদুলিল্লাহ এরকম একটা পরিবারে আমার জন্ম দেওয়ার জন্য, যে তারা এতটা কেয়ারিং, এতটা ভালোবাসার জায়গা।
Birthday to you. Happy birthday, dear Alina. Happy birthday to you.
এসো সবাই হাত দাও।
Blow করিস না ক্যান্ডেলটা?
হ্যাঁ, বিষ বানাতে ভুলে গেছি,
হাত দাও, হাত দাও। আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে, লাগবে না, লাগবে না, কিছু লাগবে না।
আবার জ্বালাও।
আল্লাহ যেন সবসময় আমাদেরকে এইভাবেই রাখে, এইটুকুই চাই, আর কিছুই চাই না। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কাম্য। না আর এদিকে আমি পুচকুকে বলছি, পুচকু তুই না কেকটায় হাত দিতে হবে না তোকে, আমরা সবাই তোকে খাইয়ে দিচ্ছি। ওই জন্য না ওর একটুখানি মনটা খারাপ হয়ে গেছে। তারপর বললাম ঠিক আছে তোর যা খুশি কর। আর এদিকে অ্যামি কী করেছে দেখো, মাঝখান থেকে না এখান থেকে চকলেট তুলে ও খেয়ে নিয়েছে পুচকু দেওয়ার আগে। এত হাসছি ওটা নিয়ে আমরা। আর আমাদের বাড়ি কেউ চকলেট মানে কেক পছন্দ করে না, কেকই পছন্দ করে না, খেতেই চায় না। আম্মুই বলো, তারপরে মা বলো, কেউই না। তো তবুও বললাম একটু একটু করে খাও সবাই মিলে, ভালো লাগবে এই আর কি। তো তারপরে মোটামুটি এইসব করতে করতে নটা বেজে গেছে আমাদের। আর এবার আমরা বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, মুনকেও ফোন করা হয়নি, ওকেও ফোন করবো রাস্তায় বেরিয়েই। তো ও ওকে বলেছিলাম আমি, তো ওর অফিসে কাজ আছে ওই জন্য ও আসতে পারবে না এরকমটাই বলেছিল। কিন্তু তারপরে বলেছিলাম যে একটু চেষ্টা করো তাহলে ভালো লাগবে এই আর কি। তো দেখা যাক ও আসতে পারে কি না। আমি এই ভিডিওগুলো দেখছি আর ভাবছি ওরা যখন বড় হবে তখন এগুলো দেখবে আর ওদের কেমন ফিলিং হবে, ওইটাই আর কি। আমাদের চোখের সামনে ভাসে না আমাদের ছোটোবেলাগুলো, আমাদের তো আর এরকম ভিডিও টিডিও ছিল না তখন, এমনি ছোট ছোট কিছু মোমেন্ট মনে আছে সেইগুলোই হতো। বাট এখন এই যে ওদের এই ভিডিওগুলো বানিয়ে রাখছি, একটা সময় হয়তো এগুলো প্রাইভেট করে দেবো, তবু আমরা তো দেখতে পাবো। তখন ওরাও দেখবে, দেখে ফিল করবে যে কেমন ছিল ওরা, কেমন। আর এদিকে দারুণ মজা হচ্ছে আমাদের, সবাই মিলে একটা গাড়িতে ঢুকে পড়েছি দেখো না, এটার একটা আলাদা মজা, তাই না বলো? সব কিছুর মধ্যে একটা কি বলবো অন্যরকমই ভালো লাগা থাকে আর কি। কষ্টে সৃষ্টে সবাই মিলে চলে যাচ্ছি এখন।
রাত
আর আমরা
ওই দেখ,
স্মুথ
বলছি যে এরপরে আমাদের একটা বড় গাড়ি নিতে হবে, আল্লাহ চাইলে,
রাফের অপোজিট হচ্ছে স্মুথ, সেইটা বলছে।
রাত স্মুথ রাত স্মুথ রাত ফুটে বাড়ি
আল্লাহ করালে অবশ্যই একদিন হবে, এরকমটা বলছি।
ভূতের রাজা দিল বর।
ভূতের বাড়ি।
ওই ঠিক বলছে, ভূতের বাড়ি।
ফুটে রাজা এদিকে পরে ফুটে রাজা
কি করতে ভূতের ভূতের বাড়ি তুমি কি করতে যাবে গো?
খেতে।
খেতে। কি খেতে যাবে?
কি খেতে যাবে?
এক্সট্রা
না না,
fish finger.
Fish finger
খাবে আর কি?
আর এদিকে আবার মুনকে ফোন করলাম, ও বললো আমার আজকে আর যাওয়া হবে না গো। তবুও বললাম যদি সাড়ে নটাও বাজে তবুও আসার চেষ্টা করো। তো ও বললো কোনো উপায়ে হবে না, সাড়ে আটটা থেকে আমার মিটিং আছে অফিসের, তো দেখা যাক। খারাপই লাগছে ওর জন্য সত্যি বলতে, আসতে পারলে খুবই ভালো হতো, ভালো লাগতো। তো আমি না এখানে ভূতের মতো এটাকে দাঁড়িয়ে থাকতে দেখেও ভয় পেয়ে গেছিলো প্রথমে। আর পুচকু তো পুচকু পুচকুও ভয় পেয়ে গেছিলো, ও কিছুতেই যাচ্ছিল না। ওখানে বললাম দাঁড়া ছবি তুলে দিই, কিছুতেই দাঁড়ালো না জানো। চলো এবার ভেতরে ঢোকা যাক।
এটাতে হ্যাঁ এটাই ভালো হবে। না একসঙ্গে বসাই বেটার। হ্যাঁ চলো।
না এমনিতে ওরা জয়েন করে দিতে পারে,
তবে এইখানেই সুবিধা হবে আমার মনে হয়।
তোমরা এখানে বসবে না এইদিকে বসবে? এখানে বসতে ঠিক আছে, ঠিক লাগছে বসে পড়ো।
একদম ঠিক আছে, ঠিক আছে।
আর এসে আমি এখানে মেনু কার্ড নিয়ে বসে পড়েছে, দেখছে কি নেওয়া যায় না নেওয়া যায়। ও কিছু জানেও না, অথচ বেশ মজা লাগে। তো এখানে আমরা সবাই মিলে অর্ডার করছি কি খাবো না খাবো সেই বলে। তো থালি নেব, তো সবাই আর থালি নিল না, একদম সিম্পল মাটন, তারপরে চিতল মাছের মুইঠা আর রাইস এগুলো নেওয়া হয়েছিল। আর বাকি পুচকুর পাপা আর বাপি থালি নিয়েছিল।
লেবু, ভাত অ্যান্ড চিপস।
তারপর পুচকু আর আমি অনেক ছবি তুললাম, দুজনে মিলে। পুচকু আমাকে তুলে দিল, আমি পুচকুকে তুলে দিলাম অনেক ছবি। আর এটা বেশ সুন্দর করে ডেকোরেট করা আছে, বেশ ভালোই লাগলো। আর সত্যি কথা বলতে এই যে একসঙ্গে আসা, এটাই হচ্ছে একটা মজার ব্যাপার। সবাই মিলে একসঙ্গে, এই মনে হয় প্রথম হলো যে সবাই একসঙ্গে বাইরে এভাবে এলাম। এমনি বাড়িতে হয়, আর পুচকু আমির বার্থডে উপলক্ষে সবাই একসঙ্গে হওয়া হয়, আর তখন আমি তো বাড়িতে সব কিছু অ্যারেঞ্জ করি, ওই জন্য হয় না।
দাও এমনি হাত দাও, তালি দাও।
ঠিক আছে। ওরা বলছিল
পুচকুর এখানে আসার মূল কারণ কি জানো, এখানে বলছিল জানো মামা তালি না দিলে খাবার দেবে না, তাই জন্য ওরা এইটা করছিল। তো পুচকু বেশ মজা পেয়েছে এটা, যে হাতে তালি দিয়ে তারপরে খাবার এলো। তো সোডা চলে এসেছে আমাদের, লাইম সোডা। আর তার সঙ্গে বাপি বলছে আমি খাবো না ঠান্ডা, এরকমটা। পরে খেয়েছিল আবার একটু গরম হওয়ার পর। আর এখানে নেওয়া হয়েছে ফিশ ফ্রাই। তো সবাই রাতে আর ফ্রাই খাবে না, বাবু খাবে না, তাই জন্য পুচকুর পাপা খাবে না, তো ওদের জন্য নেওয়া হয়নি। তো আমরা নিয়েছি টেস্ট করার জন্য, বেশ এটা দারুণ খেতে ছিল। আর এমনি খাবার দাবারও মোটামুটি ভালোই ছিল। তো এবার আস্তে আস্তে সব খাবার দাবারগুলোই দিয়ে দেবে। তো এই যে থালি, পুচকুর পাপা আর বাপি থালি নিয়েছিল, আর আমরা একদম সিম্পল রাইস, আর পুচকু নিয়েছিল হচ্ছে বাসন্তী পোলাও আর মাটন। আর আমাদের সিম্পল রাইস মাটন আর ছিল চিতল মাছের মুইঠা। তো চিতল মাছের মুইঠাটা ফার্স্ট টাইম খেয়েছি আমরা, তো বেশ ভালোই লেগেছে।
মাটন ও ইয়ে পোলাও, সবাই নাও না, টেস্ট করো। ব্যাস ব্যাস। হুম, হ্যাঁ।
আর অ্যামিকে আমি ফার্স্টে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। তো ও কী করছিল, ও না ফিশ ফ্রাইটা খাচ্ছিল, ফিশ ফ্রাই খেতে বেশ পছন্দ করে, তো আস্তে আস্তে ফিশ ফ্রাইটা খাচ্ছিল। আর এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছিল, আর সবগুলো না কাঁসার থালায় দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আমার মনে মনে হচ্ছিলো এবার বাড়ি যাব, গিয়ে আমাদের বাড়ির যে কাঁসার থালাগুলো আছে সেগুলোও বের করব, করে তাতে করে আমরাও খাবো, বেশ ভালো লাগবে খেতে, এরকমটাই ভাবছিলাম আর কি। তো এখন অ্যামিকে একটুখানি খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। আর এখানকার প্রত্যেকটা খাবারই না দারুণ টেস্টি ছিল। আর আজকে আমি যে কতদিন পরে ভাত খাচ্ছি, আর আজকে কোনো বাধা নেই, নো ডায়েট, একদম পুরো দমে খাওয়া দাওয়া করবো, করে কাল থেকে আবার ঠিক করে নেব, এরকমটা তো ভেবেছি। আর মনকেও তো একটু শান্তি, মানে শান্ত করা উচিত, তাই না বলো? মনের শান্তিটা আগে, তারপরে বাকি সব কিছু।
কেমন লাগছে খেতে? ভালো। ঠিক আছে, সবার ভালো লাগছে? বাবু ঠিক আছে? হাসে। পুচকু কেমন লাগছে? ভালো না?
আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এখন। এবার একটা করে পান নেব। তো বিয়ে বাড়িতে দেখেছি পান দেয়, বেশ ভালো লাগে। আমার জানো বড় মা ছিল, বড় মার কাছে থেকে না ছোটোবেলায় খুব পান খেতাম, বলতাম বড় মা একটা পান দাও না, জিভটা লাল করবো, এরকমটা করে বলতাম। তো সেই কথাগুলোই মনে পড়ে গেল। তো তারপরে এই যে এখানে ভূতের কাছে দাঁড়িয়ে সবাইকে বলছি ছবি তোলো, কেউ তুলতে চাইছে না। দিয়ে মা বললো দাঁড়াও আমিই তুলে নেব। তো মা তুললো, আর এদিকে আমি তাকিয়ে দেখছে একটা পান নেওয়ার জন্য, ও কিন্তু বলছে না যে নেবো। তো তারপরে ওকে একটা দেওয়া হলো। আর এই দেখো এখানে মায়ের ছবি তুলে দিচ্ছিলাম। আর এইদিকে অ্যামির কাণ্ড দেখো, ও কিছুতেই কারোর হাত ধরবে না, একা একা নামবে। দেখো আমি ভয় পাচ্ছিলাম, তবুও সাইডে ছিলাম সবাই, তবুও দেখো একা একাই নামবে, ও কারোর হাত ধরবে না। আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে না, ওই জন্য ওরও তো সামনে নেক্সট মান্থে বার্থডে, তিন বছর কমপ্লিট হয়ে যাবে। দেখতে দেখতে ও কত বড় হয়ে গেল বলো তো। দিনগুলো যে কীভাবে যাচ্ছে নিজেরাও বুঝতে পারছি না। তো এখন রাত মোটামুটি দশটা বাজছে, আর এই যে লোকজন সব আসতে শুরু করেছে, আর আমরা এখন বেরোচ্ছি। আবার সবাই মিলে এক গাড়িতে ঢুকে চলে যাব। বেশ মজাই লাগছিল জানো একসঙ্গে সবাই ওইভাবে বসতে। তো আজকে দিনটা মোটামুটি সব কিছুর উপর দিয়ে ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। চলো এখন বাড়ি যাই। আর এদিকে ঘটে গেছে একটা অঘটন, আমার একটা রিলেটিভস মারা গেছে। তো আম্মুরা চিন্তা ভাবনা করছে যে কি করবে। তো আম্মুদের দুদিন থাকার কথা ছিল, বাবুরা চলে যেত ছয় তারিখে, কিন্তু এখন বলছে ওরা সবাই মিলে একসঙ্গে চলে যাবে কালকে সাড়ে তিনটের ট্রেনে।
কেমন লাগলো তোমার? কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো? চলো।
মনটা একটু খারাপ হয়ে গেল। ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।